আমি কারো প্রতি কেন জানি কোনো অভিযোগ করতে পারি না, আঙুল তুলে বলতে পারি না তোমার এই আচরণে আমি ভীষণ কষ্ট পাচ্ছি, এটাও বলতে পারি না আমার সাথে এমনভাবে কথা বলো না, যার কারণে কারণে অকারণে আমার চোখে জল চলে আসে। আমি আসলে শক্ত হতে পারি না কাছের মানুষদের ওপর, কেমন যেন কাদামাটির মতো নরমে থেকে যাই। অথচ আমার উচিত ছিল শক্ত হওয়া, জবাব দেওয়ার দরকার ছিল কঠোরভাবে, যাতে তারা দ্বিতীয়বার আঘাত করার কথা মাথায় আনতেও কয়েকশোবার ভাবে। কিন্তু আফসোস, আমি তা পারি না। এই যে কাদামাটি বললাম নিজেকে, যার কারণে বুঝেও সোজা হয়ে দাঁড়াতে পারি না, ভেঙে আমাকে পড়তেই হয়। তবে হ্যাঁ, সবচেয়ে চমৎকারভাবে যেটা পারি সেটা হলো নীরবে সবটা সহ্য করে নিজেকে কষ্ট দেওয়া, যাদের খুব সাবধানে আড়াল করার ক্ষমতা বিধাতা আমায় নিপুণভাবেই দিয়েছেন, যার কারণে সামনে থাকা মানুষটা টের পর্যন্ত পায় না। তার সামান্য একটু শব্দে উচ্চতায় সামনের মানুষটা কেঁদে গেছে কতটা নীরবে।